Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো ভালো আছি বলাটা ভুল, সেরকম একটা ভালো নেই, যার কারণে আমি তো প্রায় দশ দিন বারো দিনের মতন কোনো ভিডিওই ছাড়িনি। তার মধ্যে একটু আধটু ছেড়েছিলাম একটা দুটো। তো আমার দেখছি বাড়িতে কোকো আছে, কোকোর ভিডিও। আর কোনো ভিডিও মানে বানাবো কি, মোবাইল খুললেই আরজি করের যে ঘটনাটা সেইটা নিয়েই মানে দেখছি বারবার যে আজ কী হলো, কেউ ধরা পড়েছে কি না, তাদের শাস্তি হবে কি না, মানে শুধু এইগুলোই চিন্তা। মানে শুধু মানে ফোন খুললেই আরজি করের যত মানে তথ্যগুলো জানার জন্যেই মানে ব্যাকুল হয়ে পড়ি যে কী হলো, আমরা কি ইনসাফ পাবো না, আমরা কি বিচারে কিছুই পাবো না। এরকম প্রায় হয়, আর একটু হুজুগ ওঠে, তারপর সব ধামাচাপা পড়ে যায়। কিন্তু এইবারে এইবার যেটা হয়েছে সেটা পুরো ধরতে গেলে ভারতবর্ষ বলতে পারো, পুরো ভারতবর্ষে পুরো ছড়িয়ে গেছে। আর সবাই চায় ন্যায় বিচার, সেটা আমরাও চাই। আমরাও যাই বাইরে কাজ করতে, কিন্তু আমরা কি সেফটি আছি আদৌ জানি না। কি যদি না এটা হয়, বিচারটা যদি আমরা পাই তো তবেই। আমরা তো বাইরে যাই কাজ করতে, আরও আছে মেয়েরা যারা রাত্রে করে ফেরে বাড়ি থেকে, মানে কাজের থেকে। তো এটাই বলবো, অনেক দিন হয়ে গেছে না ভিডিও বানাতে আর ইচ্ছা করে না গো। যখনই দেখি মানে মোবাইল খুললেই আরজি করের ঘটনাটা, আর যখনই মৌমিতার মানে মৌমিতার যখনই মানে আমি দেখি, উনি দিদি হবে না বোন আমি জানি না, তো নাম ধরেই বললাম, মৌমিতার যখনই কোনো ভিডিও দেখি আমার শরীরে যেন মানে মানে লোম যেন কাটা দেয়, একটা গায়ে একটা যেন কাটা দেয়। মানে ওর ওই দৃশ্য দেখলে যে এতটা পরিমাণে রাগ হয় কি বলবো। এমনি আগে সত্যি কথা আমার ওই মানে ছেলে জাতিটাকেই আমার একদম পছন্দ না। আমি একটা মা, আমারও সন্তান একটা ছেলে, কিন্তু জানি না আমি মানুষের মতো মানুষ তৈরি করতে পারবো কি না আমি জানি না। সত্যি কথা, এখনকার যা দিনকাল পড়েছে, মানে মেয়েদের কি বলবো, মেয়েরা ছোটো ড্রেস পরে গেলে বলবে এই ড্রেস পরে যাবি না, এই হবে না, হ্যান ত্যান। কিন্তু ওটা না শিখিয়ে না প্রত্যেক মায়েদের বলছি, ছেলেদের শেখাও যে একটু মানুষের মতন মানুষ হতে। আমিও চেষ্টা করব যে আমার ছেলেকে যে মানুষের মতন মানুষ হওয়ার, যে মেয়েদের ওরকম বাজে নজর দিয়ে না দেখা, না কোনো উল্টোপাল্টা কমেন্ট করা, আমিও চাইব। তো এটাই বলতে চাই, আমরাও এই অপেক্ষায় আছি যাতে বিচারটা খুব তাড়াতাড়ি হয়। নাই নাই করে তোলো পনেরো বারো তেরো দিন তো হতেই যায়, এখনও কিচ্ছু হলো না। ওই যে একজনকে ধরলো ওই, কিন্তু আমরা চাইছি আসল অপরাধী তাকে যেন শাস্তি দেয়। আর ফাঁসি না, ফাঁসি দিলে তো সে মরেই গেল, ওকে যেন নুন লঙ্কা মাখিয়ে যেন ওকে শাস্তিটা দেয়, তবেই আমার ওটাও মানে ওটাও কম হবে, ওটাও অনেক কম হবে। তো ওকে যেই শাস্তিটা দেবে যেন একটু এমন শাস্তি হোক যাতে যে যেই সব ছেলেগুলো এরকম করবে তাদের যেন শিক্ষা থাকে, যে মানে ওদের ভাবনাটাও যেন না আসে কোনো মেয়ের সঙ্গে এরকম করার আগে, যেন মানে সে চিন্তা করবে যে এই মেয়েটার সাথে এরকম করবো, সেই চিন্তাটাও না আসে যেন, এমন শাস্তি হোক আমি চাই। তো চলো আর কি বলবো, ভিডিও তো অনেক দিন করা হয়নি, অনেক দিন। তো ভাবছিলাম একবার একটা আরজিকর নিয়ে একটা মানে খুব খারাপ লাগে, মানে আমরা কোনো জায়গায় সেফটি নেই, সব জায়গা কাজে যাবো, অফিস, যেখানে যে যেরকম কাজ করে সেখানেই দেখো আমরা বাইরে বেরিয়ে যাই। এই যে আমি নিজে বাসে করে যাই, বাসে কত লোক আছে, ভালো খারাপ সবাইকে নিয়েই আমরা কিন্তু যাই, জানি না কে কীরকম। তো যাই হোক, আমিও চাই যেন অপরাধীরা শাস্তি পাক, আর যেদিন শাস্তি পাবে সেই দিনই আমাদের মানে ভেতর থেকে যেন একটু হলেও শান্তি হবে। যে মানে এতটা নোংরা, এতটা নোংরা, মানে তার মাথার দিমাগে যে এতটা নোংরা ভরেছিল যে সে এই কাজটা করলো। তো আর কি বলবো। আর ও যখনই না ভিডিও দেখে আমার হয়তো আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু যখনই না আমি ভিডিওটা দেখি তখন আমার ভেতর থেকে যেন একটা মানে কান্না আসে, জানি না কেন। আমি এটা অনেকজনকে, দুজনকে বলেছি, বেশি জনকে না, দুজনকেই বলেছি যে জানি না কেন মানে মনের ভেতর যেন একটা কষ্ট, খুব কষ্ট হয় যেন, কষ্ট থেকে রাগও হয়, খুব রাগ হয়। তো চলো এই ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা আর লম্বা করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর আমরা সবাইকে বলছি যে সবাই মিছিলটা বার করেছে, কেউ থেমে যেও না যতদিন না ওই অপরাধীদের শাস্তি হচ্ছে। মিছিল যদি থেমে যায় ওরা ভাবে সব শান্তি হয়ে গেল, এবার আমরা আবার যেই কি সে আরম্ভ করে দেবো, আজ এই মেয়ে কাল সেই মেয়ে কাল পরশু ওই মেয়ে। তো আমি হাত জোর করে বলছি, মিছিল থামাবে না যতক্ষণ না অপরাধীরা শাস্তি পাচ্ছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে যেও।